হাই ফ্রেন্ডস, Radhika tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় প্রথম থেকে শেষ পর্যন্ত একটি দুশ্চিন্তা যায় সন্তানটি নর্মালে হবে না সিজারে হবে, তা নিয়ে গর্ভবতী মহিলাদের যেরকম দুশ্চিন্তা শেষ নেই, সেই সাথে সাথে পরিবারের সবারও সেই চিন্তাটা থেকে যায়। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আপনার ডক্টর যদি বলে থাকে আপনার সিজারিয়ান ডেলিভারি লাগবে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে সিজার নয়, আপনার সন্তানটি নর্মালি হবে। অনেক সময় ডক্টর বলে থাকে আপনার সন্তানটি নর্মাল হবে না, সিজার লাগবে, কারণ সন্তান উল্টো পজিশনে রয়েছে। এমনকি অনেকেই বলে থাকেন সন্তানের শুকনায় পড়ে আছে, জ্বরের মুখ খুলেনি, কিংবা বিভিন্ন ধরনের প্রবলেম দেখিয়ে অনেকের ক্ষেত্রেই সিজার করে থাকে। তবে সন্তান নিচ দিকে নামার কিছু লক্ষণ যদি আপনি নিজেই বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন সন্তানটি নর্মালি হবে। প্রথমতই হচ্ছে সন্তান নিচ দিকে নামার একটি কারণই হচ্ছে পানি ভাঙা। পানি ভাঙার সাথে সাথে পিন পিন ব্যথা হওয়া। পিন পিন ব্যথা যদি হয়ে থাকে, এমনকি তলপেটে প্রচুর পরিমাণ চাপ সৃষ্টি হয়, তাহলে আপনাকে বুঝতে হবে সন্তানটি নিচ দিকে নামতে শুরু করেছে। সন্তান নিচ দিকে নামার অন্ততপক্ষে ডেলিভারি দুই দিন আগে বুক এবং গলা গ্যাস্ট্রিকের মতো অনেক চলবে, কারণ যখন সন্তানটি নিচ দিকে নেমে যায় তখন কিন্তু গ্যাস্ট্রিকের প্রবাহটা বেশি হয়ে থাকে। তবে মনে রাখতে হবে সেই সময়টাতে গর্ভবতী মায়েদের যদি তলপেট কিছুটা উঁচা মনে হয় উপর পেট থেকে, তাহলে বুঝতে হবে সন্তানের মাথাটি নিচ দিকে নামতে শুরু করেছে। তাছাড়াও আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে আপনার সন্তান সঠিক পজিশনে আনার জন্য বিভিন্ন ধরনের কৌশল আপনাকে ব্যবহার করতে হবে। সেই সাথে সাথে কিন্তু ব্যায়ামের কোনো বিকল্প নেই। অবশ্যই নর্মাল ডেলিভারি নিতে চাইলে নর্মাল কমর ব্যবহার করতে হবে, সেই সাথে সাথে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। সেই সাথে সাথে কিন্তু যদি আপনার পা ফুলে যায় তাহলে কিন্তু কষ্ট করে হলেও অন্ততপক্ষে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে। সকালে এবং বিকেলে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। সেই সময়টাতে একটু ক্লান্তিতা কিংবা নিজেকে ভারী অনুভব হওয়াটা স্বাভাবিক। তবে সেই সময়টাতে আপনি যদি এগুলো করেন তাহলে আপনার সন্তানটি নিচ দিকে নামবে। তাছাড়াও আরও একটি লক্ষণ বিশেষভাবে প্রকাশ পায়, সাদা স্রাব যাওয়া। প্রচুর পরিমাণে সাদা স্রাব গেলে আপনাকে বুঝতে হবে আপনার জরায়ুর মুখটি সংকুচিত হয়ে খুলতে থাকতেছে, এমনকি কয়েকদিনের মধ্যে আপনার ডেলিভারিটি হবে। প্রচুর পরিমাণে সাদা স্রাব যায় গর্ভধারণের কিছু পর থেকে, তবে গর্ভাবস্থা শেষের দিকেও স্রাব যাওয়াটা আপনার সন্তান নিচ দিকে নামার কিংবা ডেলিভারির ইঙ্গিত দেয়। যদি আপনার সেই সাথে সাথে সাদা স্রাবের সাথে সাথে লাল খয়েরি রঙের স্রাব যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার দুই এক দিনের ভিতরে ডেলিভারিটি হবে। কারণ নর্মাল ডেলিভারির জন্য সন্তান নিচ দিকে নামার এই একটি ইঙ্গিত, সেটি হলো সাদা স্রাবের সাথে সাথে খয়েরি রঙের স্রাব যাওয়া। যদি খয়েরি রঙের স্রাবটি বেশি যায় বা ব্লিডিং হয় তাহলে আপনাকে বুঝতে হবে আজকে আপনার নর্মাল ডেলিভারিটি হবে। তাই চিকিৎসকের পরামর্শ সবসময় রাখতে হবে, এমনকি ক্লিনিকের সাথে যোগাযোগ রাখতে হবে। অবশ্যই ভালো অভিজ্ঞতা নার্স দিয়ে নর্মাল ডেলিভারি করানোর চেষ্টা করুন যদি বাচ্চার পজিশন ঠিক থাকে। সেই সাথে সাথে বিশেষ কিছু লক্ষণের মাধ্যমে অবশ্যই চেষ্টা করতে পারেন নর্মাল ডেলিভারির জন্য। নর্মাল ডেলিভারি এরকম কোনো বিষয় নিয়ে হুট করে তীব্র ব্যথা হয়ে যায়, পিন পিন ব্যথা হয়, সে ব্যথাটা তীব্র হয়। তবে নর্মাল ডেলিভারি তীব্র ব্যথাটাই থাকে চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা তীব্র ব্যথা হওয়ার পরে একটি সন্তান হয়, তাই এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য ধন্যবাদ।